ম্যাচের আগেই ফলাফল ফাঁস দিল্লি নাকি তম ম্যাচে জিতবে কোন দল তা আগে ভাগে দিল জ্যোতিষী বিড়াল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন দিল্লি বনাম লখন আইপিএল এর ছাব্বিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয় তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল দিল্লি বনাম লখনৌ ছাব্বিশতম ম্যাচের আগেই এই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যদ্বাণী করছে অ্যাকিলিস আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দু বিশ্বকাপে অক্টোবাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যদ্বাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল স্পেন যে দু সালের বিশ্বকাপ জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোবাসটি সুখবর আইপিএল দু হাজার চব্বিশেও আছে আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরে ঝড় তুলতে প্রস্তুত সাদা রঙের এই বিড়ালটি ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকলিস নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাকলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকলিসের সৃষ্টিকর্তা তাকে দেননি সোনার ক্ষমতা তবে তার আছে তীব্র অনুমান শক্তি তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি কিন্তু কিভাবে দিল্লি বনাম লখনৌ আইপিএল এর ছাব্বিশতম ম্যাচ চলাকালীন এক সামনে দুইটি পাত্রে খাবার রাখা হবে আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা অ্যাকলিস সেখান থেকে যেই পাত্রের খাবার খাবে সেদিন বোঝা যাবে ওই পাত্রের সঙ্গে পতাকা আছে যেই দলের ওই দলটি জয় পাবে দর্শক গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর আর এই আসরের ছাব্বিশতম ম্যাচে জিতবে কোন দল তা জানার জন্য অ্যাকলিসের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হয় আর পাত্র দুটির সঙ্গে দিল্লি ও লক্ষো পতাকা লাগানো হয় সবাই ভেবেছিল হয়তো দিল্লির পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে কেননা দিল্লি বর্তমান অনেক শক্তিশালী দল আর দিল্লির ভক্তরা ভাবছে এবারের আইপিএল শিরোপা হয়তো দিল্লি জয় করবে কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে লখনৌ পতাকা লাগানো পাত্র থেকে অ্যাকলিস খাবার খায় আর এটা নিশ্চিত করে যে আইপিএল এর ছাব্বিশতম ম্যাচে জিতবে লখন সুপার জায়ান্টস তো বন্ধুরা কি মনে হয় আপনাদের কে জিতবে ছাব্বিশতম ম্যাচ আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ